আচ্ছা ঠিক আছে, দুই ভাই মিল্লা একটা বিয়ে করুন, ঠিক আছে? তুই নিবি হইছে দিন, আমি নিমু লাইতে।
আমার লাইট আপনার দিন হইব।
এর লাগি তো আমি তোর লগে কোনো স্থানে বলি না। তোরে কইছি দুই ভাই মিল্লা একটা বিয়া কইরা তুই নে দিন, আমি নি লাইতে।
হইতো না ভাই, ফের থেকে যাবো গা।
না না না, এর লাগি আমি তোর লগে বলি না।
হ্যাঁ ভাই, আপনি দিবেন হাউন কম, আমি দিব হাউন বেশি। তা আমার লাইট না, তা আপনি লাইট, আপনি দিন আমার লাইট।
তুই এর লাগে তো তোর লগে আমার কোনো কিছু বনে না।
বুঝ
ও কিরে বেহায়ার করে রে বেহায়া, হ্যাঁ প্রতিদিন আয়া পাহারা দেখ কোনো মানুষ পায় না, কেউ দেখি না। তুই কি হুদা আমার নাইলে তুই আগস।
ভাই বন্ধু আইসি একটা সিপ মারছে বলে তোমার এত আগ দিবা। আসলে কি আমার কপাল খারাপ ভাই, আমার কপাল আসলে খারাপ।
কি হয়েছে তোর কপাল?
ওই আমি হিবার আগে গেছে ধরা আইছে না, আমি আইসি আগদাম ধরে লাইছি, হিদিন ধরা আইছি।
আরেকজন আগে গেছে।
আরে একটু আগে দেখছেন না গেছে জানে
শালার ওঠ। কিরে গন্ধ।
No, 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 no.
হসস কই?
এ ভাই, আমি ভাই ফাতাতে উচ্চালাই
সেচরের ঘরে সেচর করছে কি? সমাজ পরিবেশ অক্ষরে নষ্ট করলে তাসস।
ভাই, আমার ফেরটা ভাই মুসলমান আছে।
আহ, তোর ফ্যাট মুসুর মারছে দেখে আমার নাইলে হেত আজ যা ধরছি। হ্যাঁ প্রতিদিন পাহারা দিই পারি না, তুই হে তার বিতাই গেছত কি লিগা?
ভাই? আমিও দেয়ার লাগে সবাই দাগে ভাই, আমি আগ দিকে দোষ হয়েছি কি ভাই?
এই সবের বাপের হ্যাঁ সবে আগে এটা কি নিলাম হয়েছে?
ভাই একটা সিপ মারছে অনেক, কি করবো মানে জায়গা না ভাই বয়ে আইছি
কি রে বাচ্চা কি নাই?
ভাই। আর ভাই একদম না ভাই, জায়গা ভাই আর একদম না ভাই।
হ্যাঁ তোর আমি মাথাটা নষ্ট। আজ কয়দিন ধরে পাহারা দিয়ে একটার দরকারি না, একটারে ধরুম একটারে ধরুম একটারে ধরুম করছি, এটা কি কোনো কাম? এই কষ্ট করে হেত করি কি তোরা লাগিয়া? হ্যাঁ
আচ্ছা ভাই আর একদম না, আমিও দাগি, এলাকার সবাই দাগি দিই, কত মানুষের আগে
এলাকার সবই আগে। হ্যাঁ এই এন আগলে কি আরাম লাগে?
ভাই শান্তি পাইছি। একটা জিপে একটা সিপ দিছিল ভাই।
আমার হে তো আগলে হে শান্তি লাগে, কিরম লাগে? এই দুনিয়াত কি আর হেত দেওস না? না ভাই টাকি নাই, টাকি ভাই টাকি আছে ভাই, তাকিয়ে তুই শান্তি পাস না, এর চেয়ে হাজার গুণ শান্তি লাগে আমার নাইলে এত আগলে।
ও ভাই তোমার হ্যাঁ আমি মন বই একদম পারি
নে ধর ধর ধর, আমারে তুই দেয়া কফল বাড়ি দে, আমি কি লিগে নাইলে হাত করলাম নে।
ভাই। ভাই আচ্ছা ভাই, ভাই আর আইতাম না ভাই, কান করছি ভাই, আর আইতাম না ভাই,
হ্যাঁ কি করতাম, সমাজের মানুষের কাছে বিচার দিলে বিচার পাই না, আর জীবন আইবে।
না ভাই আইতাম না।
বহ ওঠ। ও আর কইবার রাখছ এখন তো সত্যই ক,
সত্য কইতাম মানে মিথ্যা হইতাম ভাই। 3 দিন আগে কিন্তু আজ তৃতীয় দিন আমার 2 দিন ধরা আইছি ভাই।
তুই ধরা আস নাকি?
আমার কপাল আসলে আরাপ ভাই।
তিনবার কানো ধরে উঠব।
আরেকটা ব, তুই যাতে মনে করস আর জীবনে না ব। যা, আর দা সই সম্মানে তোরা ছাইরা দিলাম। এটা কার?
এটা ভাই আমার।
ল যা।
<laughs> No, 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 no. <laughs>